হ্যালো গাইজ, আজকে আমরা দেখাবো এটা হচ্ছে কুমিল্লা
শাপলা
শহরের পুলিশ লাইন। এটা নতুন আবাসিক বিল্ডিং হয়েছে অনেকগুলা।
ঘরে তার বাচ্চা ছিল না, দেশের বাচ্চাও হচ্ছে না।
মাঝে একটা পুকুর আছে, আমরা আজকে সেই পুকুরটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পুকুরটা, বিল্ডিংগুলো চারিপাশে এবং পুকুরটা নিয়ে মাঝখানে এখানে লাল শাপলা ফুটেছে।
অবশ্য যা কামানো দরকার কামানো শেষ।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই পুকুরটা, গোসল করার জন্য খুব উপযোগী। এবং আমরা দেখাবো যে লাল শাপলা কিভাবে ফোটে। অসময় দেখতে পাচ্ছেন যে সবসময় শাপলাটা দেখা যাচ্ছে, এখানেই ফুটে থাকে। শাপলাগুলো অনেক সুন্দর দেখতে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা লাল শাপলা, এটা খাওয়া যায়, আপনারা এটা খাইতে পারেন। এটা হচ্ছে police line, Comilla police line. এখানে।